আর এটা হচ্ছে পালস 200 সিসি। এটা হচ্ছে মূলত হিরোর একটি মোটরসাইকেল। আমি যে এখনও লঞ্চ করা হয় নাই, বাট হিরো দাবি করছে যে খুব শীঘ্রই তারা মার্কেটে লঞ্চ করবে। এটা হচ্ছে সম্পূর্ণ নিউ এডিশন। আমি যে বাইকটি ফ্রন্ট সাইডটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে, আমি আবারও বলছি, এটা হচ্ছে সম্পূর্ণ নিউ এডিশন। এটা মার্কেটে এখনও লঞ্চ করা হয় নাই, বাট হিরো দাবি করছে যে এপ্রিল কিংবা মে মাসের মধ্যে তারা হচ্ছে এই বাইকটি লঞ্চ করবে। এটা হচ্ছে মূলত কিউট কার। এটা হচ্ছে 216 সিসির একটি গাড়ি।
সাবস্ক্রাইব করুন Fahim Vlogs চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও আপনার কাছে পৌঁছে যায় সবার আগে।
হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, Assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর গাইস, আজকে আমি চলে এসেছি Indo Bangla automotive show, bike reality show. এটা বেসিক্যালি এখানে বাইক থেকে নিয়ে শুরু করে বিভিন্ন ধরনের কার, আপনারা বিভিন্ন ধরনের এখানে স্পেয়ার পার্টস এখানে ডিসপ্লে করে রাখা হয়েছে। সো আমি আজকে যেখানে আসছি সেটা হচ্ছে বসুন্ধরা ইন্দো অটোমোটিভ শো। এটা হচ্ছে বসুন্ধরা 300 ফিট রোডে। আর 300 ফিট রোডে পূর্বাচলে যাইতে আপনারা ঠিক হাতের বাঁ দিকে এই শোরুমটা আপনারা পেয়ে যাবেন। আর যারা ইভেন্টটা মিস করেছেন তারা অবশ্যই আমার এই ব্লগটি দেখবেন। আমি এই ব্লগের মধ্যে আপনাদেরকে পুরো পাভিলিয়নটা দেখানোর চেষ্টা করব, পুরো ব্লগটা জুড়ে এই পাভিলিয়ন নিয়ে এবং এই শোটা নিয়ে আমি পুরো ব্লগটা আপনাদেরকে এই ভিডিওর মধ্যে রিপ্রেজেন্ট করবো। আর গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাকে রেসপন্স দিয়ে যাবেন। আর ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট আপনারা কিসের উপর ব্লগ চাচ্ছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চাইবো যে কমেন্টের উপর বেস করে আরেকটা ব্লগ আপনাদের কাছে রিপ্রেজেন্ট করার। আর গাইস, কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে যাচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, এখন পর্যন্ত Fahim Vlogs চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, তাতে করে আমি যত নতুন ভিডিও দিব আপনার কাছে পৌঁছে যাবে সব সময় সবার আগে। সো গাইস, দেরি না করে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah.
সো গাইস, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিরোর পাভিলিয়ন। সো আমরা অ্যাট ফার্স্ট আমরা হিরোকে দিয়ে শুরু করব। আমরা হিরোর যে এখানে মেইন আকর্ষণ রয়েছে, মানে প্রধান যে অ্যাট্রাকটিভ ডিসপ্লে যে বাইকটা রয়েছে সেটা হচ্ছে হিরো পালস। এটা হচ্ছে 200 সিসির একটি মোটর সাইকেল। আমরা সেটা স্পেসিফিকেশন এবং বাইরেটা জানার চেষ্টা করবো। সো গাইস, এই হচ্ছে সেই বাইকটি। এটা হচ্ছে হিরো পালস। এটা হচ্ছে মূলত 200 সিসি, মানে 200 সিসির একটি মোটর সাইকেল। এটা আপকামিং ডেজ কিংবা ফিউচারে তো লঞ্চ হবে না, এটা জাস্ট হচ্ছে ডিসপ্লে করার জন্য এখানে রাখা হয়েছে। Because of বাংলাদেশে 165 কিংবা 160-র উপর রোড পারমিট নেই। এটা জাস্ট অনলি 200 সিসি। এটা জাস্ট ডিসপ্লে করে রাখার জন্য দেখানো হয়েছে আর কি, রাখানো হয়েছে। আপনারা যারা আসবেন এই ইভেন্টের মধ্যে তারা এই বাইকটি দেখতে পারবেন। যারা এখন ইভেন্টটা মিস করছেন তারা ডেফিনেটলি আসবেন, 4 তারিখ পর্যন্ত ইভেন্টটা থাকবে। আর এটা হচ্ছে পালস 200 সিসি। এটা হচ্ছে মূলত হিরোর একটি মোটরসাইকেল। আমি যে মোটরসাইকেলটা পুরোটা দেখানোর চেষ্টা করছি, গাইস, মোটরসাইকেল দেখতে এই টাইপ হবে, আমি দেখানোর চেষ্টা করছি। এটাকে এক্সেল মোটরসাইকেল বলা যায় এক কথায়। দেখতে পাচ্ছেন গাইস, মোটরসাইকেলের ফ্রন্ট লুকসটি দেখতে এই ধরনের হবে। এখানে খুব চিকন চিকন টায়ার ইউজ করা হয়েছে। আর হিরো পাভিলিয়নের মধ্যে এটা হচ্ছে তাদের প্রধান অ্যাট্রাকটিভ একটি মোটরসাইকেল। এটাকে তারা মেইন ডিসপ্লে করে রাখা হয়েছে। আমি যদি একটু ইঞ্জিনটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, ইঞ্জিনটা হচ্ছে মূলত 4 বেল্পের ইঞ্জিন। এটা হচ্ছে 199 সিসির একটি ইঞ্জিন এখানে ইউজ করা হয়েছে, 4 স্ট্রোক এয়ার কুল ইঞ্জিন। আর গাইস, এই বাইকটির ব্যাক সাইডটা দেখতে এইরকম হবে। এখানে টেল লাইটটা এলইডি ইউজ করা হয়েছে। আমি যদি দেখানোর চেষ্টা করছি, বাইকটি পিছনটা দেখতে এই টাইপ হবে। এখানে হিরো ব্র্যান্ডিং করে লেখা আছে। সো গাইস, আমাদের পরবর্তী মোটরসাইকেল হচ্ছে hero hunk. এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের একটি মোটরসাইকেল। এটা হচ্ছে 2019-এর সবচেয়ে আপডেট ভার্সন। আর এটা হচ্ছে মূলত ম্যাট কালার একটি বাইক। আর এটার মধ্যে হচ্ছে আপনারা গ্রিন কালার গ্রাফিক্স স্টিকার পেয়ে যাবেন। চেষ্টা করছি বাইকটি দেখতে এই টাইপ হবে। আমরা সবাই জানি এটা হচ্ছে হিরো হাঙ্কের নিউ এডিশন, এটা ম্যাট কালার করা হয়েছে। আর বাইকটি ব্যাক সাইডে দেখতে এইরকম হবে। আর গাইস, তার ঠিক পাশে আছে ইগনাইটর। এটা হচ্ছে 125 সিসি মোটরসাইকেল। আমরা জানি এটা হচ্ছে হিরোর 125, যে 125 ক্যাটাগরির মধ্যে যে মোটরসাইকেলগুলো আছে সেটা হচ্ছে হিরোর ইগনাইটর 125 মোটরসাইকেল। এটা হচ্ছে black and red. So guys, আমাদের পরবর্তী বাইকটা হচ্ছে হিরো প্যাশন প্রো। এটা হচ্ছে হিরো প্যাশন প্রো এক্স। এটা হচ্ছে মূলত নিউ এডিশন। এটা হচ্ছে সম্পূর্ণ নিউ এডিশনের একটি বাইক। এটা এখনও মার্কেটে হিরোরা লঞ্চ করে নাই, এটা জাস্ট ডিসপ্লে করে রাখানোর জন্য হয়েছে। আর এটা হচ্ছে এখানের মধ্যে i3S technology use করা হয়েছে। আমি যদি দেখানোর চেষ্টা করছি, এটা মূলত হচ্ছে i3S টেকনোলজির একটি বাইক, ইগনাইটর। তারপর হচ্ছে আপনার গিয়ে আই স্মার্টের মধ্যে যে টেকনোলজি ইউজ করা হয় সেম টেকনোলজি ইউজ করা হয়েছে। বাট এটা হচ্ছে মূলত এখনও লঞ্চ করা হয় নাই। বাট হিরো দাবি করছে যে খুব শীঘ্রই তারা মার্কেটে লঞ্চ করবে। এটা হচ্ছে সম্পূর্ণ নিউ এডিশন। আমি যে বাইকটির ফ্রন্ট সাইডটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন বাইকের ফ্রন্ট সাইডটা দেখতে এই টাইপ হবে। এখানে খুবই অ্যাট্রাকটিভ একটি হেডলাইট ইউজ করা হয়েছে।
ব্যাক সাইডটা দেখতে এই টাইপ হবে। এটা হচ্ছে মূলত 110 সিসির একটি মোটরসাইকেল। এটা এখনও লঞ্চ করা হয়নি, বাট খুব শীঘ্রই লঞ্চ করা হবে। সো গাইস, হিরোর যে পরবর্তী স্কুটিটা আছে এটা হচ্ছে হিরো ম্যাস্ট্রো এজ, এখানে ব্র্যান্ডিং করা লেখা আছে ম্যাস্ট্রো এজ। আর গাইস, আপনি যে স্ক্রিনে যে স্কুটিটা দেখতে পাচ্ছেন সেটা এখনও মার্কেটে লঞ্চ করা হয় নাই, সেটা হচ্ছে মূলত একটা ডিসপ্লে করে রাখানোর জন্য হয়েছে। আর এটা পিছনে খুব ওয়াইড ব্যাকলাইট এখানে ইউজ করা হয়েছে। আর স্কুটিটা এক কথা বলতে গেলে খুবই ওয়াইড। এটা হচ্ছে, আমি আবারও বলছি, এটা হচ্ছে সম্পূর্ণ নিউ এডিশন, এটা মার্কেটে এখনও লঞ্চ করা হয়নি। বাট হিরো দাবি করছে যে এপ্রিল কিংবা মে মাসের মধ্যে তারা হচ্ছে এই বাইকটি লঞ্চ করবে, এই স্কুটিটি লঞ্চ করবে। এটা হচ্ছে হিরো মাস্ট্রো এজ। এটা মূলত হচ্ছে 110 সিসির একটি স্কুটি। আমি যদি ফ্রন্ট সাইডটা দেখাই স্কুটারের, আপনারা দেখতে পাচ্ছেন স্কুটারের ফ্রন্ট সাইডটা দেখতে এই টাইপ হবে। এটা হচ্ছে, আবারও বলছি, এটা মডেলটা হচ্ছে হিরো ম্যাস্ট্রো এজ। এটা হচ্ছে 110 সিসির একটি হিরোর যে স্কুটার সেটি। আর এখানে মূলত হচ্ছে তাদের স্পেসিফিকেশনটা দেওয়া আছে, আপনারা স্পেসিফিকেশনটা পড়ে নেবেন। আমি আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। এটা হচ্ছে air cool 4 stroke single cylinder engine use করা হচ্ছে। এটা মূলত 110 সিসির। এটার মধ্যে কিক নেই, এটা জাস্ট হচ্ছে সেলফ স্টার্ট। আর এটা লেন্থ হচ্ছে 1841 এবং ওয়েট হচ্ছে 695। আর তাছাড়া আপনারা এটা ব্যাটারি পেয়ে যাবেন 12 ভোল্টের। ওভারঅল বাইক স্কুটারটা জোস, এটা খুব শীঘ্রই লঞ্চ করা হবে। সো গাইস, আমাদের পরবর্তী পাভিলিয়নটা হচ্ছে bajaj এর পাভিলিয়নটা আছে, সেই পাভিলিয়নটি। এখানে তারা bajaj এর সব ধরনের যেগুলো মোটরসাইকেল নতুন কিংবা হচ্ছে পুরাতন লঞ্চ করা হয়েছে সেগুলো এখানে ডিসপ্লে করে রাখানো হয়েছে। আমি যদি প্রথমে এখানে দেখতে পাচ্ছি এখানে একটা অ্যাভেঞ্জার মোটরসাইকেল আছে, এটা হচ্ছে আমরা সবাই জানি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি মডেল। আর তার পাশে রয়েছে হোয়াইট এডিশনের একটি এনএস এখানে ডিসপ্লে করে রাখানো হয়েছে, এটা হচ্ছে NS 160। এবং তার পাশে দেখতে পাচ্ছি যে 150 সিসির যে UG5 যে নিউ এডিশনটা আছে পালসারের টুইন ডিক্সের, সেই বাইকটি ডিসপ্লে করে রাখা হয়েছে। ব্ল্যাক অ্যান্ড রেড যে বাইকটি আছে সেই বাইকটি ডিসপ্লে করে রাখা হয়েছে। সো গাইস, এই হচ্ছে টিভিএস এর পাভিলিয়ন। এখানে তারা টিভিএস এর যতগুলো মোটরসাইকেল আছে সবগুলো শো করে রেখেছে। আমি যদি প্রথমে 4Bটা দেখানোর চেষ্টা করছি গাইস, এই হচ্ছে 4B। আর হচ্ছে রেডের মধ্যে যে সিলভার এডিশনটা আছে সেটা এখানে ডিসপ্লে করে রাখানো হয়েছে। এটা 160 সিসি 4B 4 belt এখানে ইউজ করা হয়েছে। আর পরবর্তী আমাদের মোটরসাইকেলটি হচ্ছে, আমাদের পরবর্তী মোটরসাইকেল হচ্ছে টিভিএস এক্সেল। এটা হচ্ছে মূলত 100 সিসির একটি মোটরসাইকেল। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিন। টিভিএস এর মধ্যে সবচেয়ে লো বাজেটের এটি মোটরসাইকেল, সবচেয়ে কম দামের মধ্যে এটি মোটরসাইকেল টিভিএস এর। সো গাইস, তারপর যে স্ক্রিন আপনি যে মোটরসাইকেলটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অ্যাপাচি RTR 160 সিসির একটি মোটরসাইকেল। আর এটা হচ্ছে ম্যাট ব্লু। এবং তার পাশে আপনারা টিভিএস মেট্রো অ্যাসপিরেশন মানে স্পেশাল এডিশনটা পেয়ে যাবেন। আর তার পাশে রয়েছে টিভিএস মেট্রো এবং তার পাশে রয়েছে হচ্ছে স্ট্রাইকার 125। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে যে গ্রিন কালার সেই মোটরসাইকেলটি, এটা হচ্ছে Striker 125 black and green edition.
এবং তার ঠিক পাশে গাইস দেখতে পাচ্ছেন আপনারা আরটিআর যে ম্যাট রেড এডিশনটা আছে সেটা ডিসপ্লে করে রাখা হয়েছে গাইস। এবং তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে টিভিএস এর জুপিটার যা 110 সিসি যে স্কুটারটা আছে রেড এডিশনের মধ্যে, সেটা আপনারা পেয়ে যাবেন। আমাদের পরবর্তী পাভিলিয়নটা হচ্ছে মারুতি সুজুকির যে গাড়িগুলো এখানে তারা ডিসপ্লে করে রাখা হয়েছে। আমি যে দেখার চেষ্টা করছি, গাড়িটির মডেল হচ্ছে ডিজায়ার। এটা হচ্ছে মারুতি সুজুকির আপকামিং একটি মডেল, মডেলটার নাম হচ্ছে ডিজায়ার। এটা হচ্ছে মূলত 1200 সিসির একটি গাড়ি, 5 স্পিড, এখানে অটোমেটিক গিয়ার দেওয়া হচ্ছে। আর এটা প্রাইসটা হচ্ছে 17,30,000 টাকা। এটা এখনও তারা লঞ্চ করেনি, বাট খুব শীঘ্রই তারা লঞ্চ করবে। গাড়িটি ফ্রন্ট লুকস দিয়ে দেখতে এই টাইপ হবে। যে ব্যাক সাইডটা আপনারা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি ব্যাক সাইডে দেখতে এই টাইপ হবে। এখানে ডিজায়ার ব্র্যান্ডিং করা লেখা আছে। এটা হচ্ছে মূলত সুজুকি একটি গাড়ি। এটা প্রাইস হচ্ছে 17,30,000 টাকা, আমি আবারও বলেছি। আর গাড়িটি দেখতে এই টাইপ হবে, আপনি দেখতে পাচ্ছেন এখানে সুজুকির যে ব্র্যান্ডিং লোগো আছে সেটা ব্র্যান্ডিং করে লেখা আছে, আর নিচে ডিজায়ার লেখা আছে, নাম্বার প্লেটের অপশন। আর গাড়িটি এক কথা বলতে গেলে ওভারঅল খুব জোস। আমাদের পরবর্তী গাড়িটা হচ্ছে সুজুকির যে কিয়াস মডেলটি আছে সেটা, এটা প্রাইসটা হচ্ছে 21 লক্ষ টাকা। এটা মূলত হচ্ছে 15 সিসির একটি গাড়ি। আমি যদি দেখানোর চেষ্টা করছি গাড়িটির ফ্রন্ট লুকস এই টাইপ হবে। এটা হচ্ছে সিলভার কালার এখানে দেখা হয়েছে। আর তার পাশে রয়েছে গাড়িটির স্পেসিফিকেশনের যে ডিটেলস রয়েছে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এটা কালার থেকে নিয়ে শুরু করে এখানে সব কিছু আপনারা স্পেসিফিকেশন পেয়ে যাবেন। আমি তো গাড়িটি একটু সাইড দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাড়িটির সাইড দিয়ে দেখতে, গাড়িটির সাইড লুকস দেখতে হচ্ছে এই টাইপ হবে। সিলভারের মধ্যে খুবই জোস করা আছে গাড়িটি। আমি যদি আপনাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি ব্যাক সাইডটা দেখতে এই টাইপ হবে। ব্যাক সাইডের মধ্যে সুজুকির যে লোগোটা আছে সেটা ব্র্যান্ডিং করে লেখা আছে। আর একটা স্পোর্টি ফিল দেওয়া হয়েছে, স্পোর্টস লাইক হচ্ছে লুক লাইকস একটা স্পোর্টস কার মনে হচ্ছে পিছন দিয়ে দেখতে। ডিজাইনটি সেরকমই করা হয়েছে। আর এটা প্রাইসটা হচ্ছে 21 লক্ষ টাকা। আপনার 21 লাখ হলে এই গাড়িটি পেয়ে যাবেন। এটা আপকামিং গাড়ি, এটা এখনো লঞ্চ করা হয়নি। আমাদের পরবর্তী যে গাড়িটি আছে সেটা হচ্ছে bajaj এর কিউট কার। এটা মূলত গ্রাম অঞ্চল যেগুলো আছে আউটস অফ ঢাকা, মানে হচ্ছে আউট অফ ঢাকার মধ্যে লঞ্চ করা হয়েছে, বাট ঢাকার মধ্যে এখনও তারা পারমিট দেয়নি। বাট খুব শীঘ্রই তারা দাবি করছে যে এটা ঢাকার মধ্যে পারমিট দেওয়া হবে। এটা হচ্ছে মূলত কিউট কার, এটা হচ্ছে 216 সিসির একটি গাড়ি। সো গাইস, এটা হচ্ছে মাত্র 216 সিসির একটি গাড়ি। আমি দেখানোর চেষ্টা করছি, এটা টাইটেলটা দেওয়া আছে bajaj কিউট কার। আমি যদি পাশ দিয়ে দেখাই আপনাদেরকে, পাশ দিয়ে দেখতে এই টাইপ হবে। এটা খুবই ছোট্ট একটি কার, আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 216 সিসির একটি কার। এটার মধ্যে আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন 1 বছরের এবং 3টা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। এটা প্রাইস কত হচ্ছে 4,99,000। সো গাইস, আপনারা 4,99,000 টাকা হলে এই কিউট কারটা পেয়ে যাবেন। এটা আউট অফ ঢাকার মধ্যে হচ্ছে পারমিট দিয়েছে, বাট খুব শীঘ্রই ঢাকার মধ্যে পারমিট দেওয়া হবে। আমি তো দেখানোর চেষ্টা করছি। তো গাইস, এই হচ্ছে গাড়িটি ব্যাক সাইড। আমি তো দেখানোর চেষ্টা করছি গাড়িটি ব্যাক সাইডটা দেখতে এই টাইপ হবে। এখানে bajaj যে কিউট আছে সেটা ব্র্যান্ডিং করে লেখা আছে। আর তার পাশে আপনারা হচ্ছে ইন্ডিকেটার হচ্ছে রিভার্সের যে ইন্ডিকেটার দেয়, প্লাস হচ্ছে আপনারা ব্যাকলাইট এলইডি পেয়ে যাবেন, টেল লাইটটা সম্পূর্ণ এলইডি। আর গাড়িটি দেখতে এই টাইপ হবে। এটা হচ্ছে খুবই স্মল একটি কার।
এটা হচ্ছে bajaj এর কিউট কার। আর সাইড দিয়ে দেখতে গাড়িটি এই টাইপ হবে, আমি দেখানোর চেষ্টা করছি। খুবই ছোট্ট একটি কার, এক কথায় অসাধারণ। এটা আমি যদি গাড়িটার ভিতরে আপনাকে দেখানোর চেষ্টা করছি, আপনি দেখতে পাচ্ছেন গাড়িটার ভিতরে আপনারা দুইজন বসার একটা স্পেস পেয়ে যাবেন। গাড়িটার ভিতরে দুইজন বসার স্পেস পেয়ে যাবেন। আর গাড়িটা ভিতরে দেখতে এই টাইপ হবে।
এইটা জীবনের উন্নতির।
আমি যদি একটু দেখানোর চেষ্টা করছি, গাড়িটা দেখতে এই টাইপ হবে। আমি যদি ফ্রন্ট সাইড দিয়ে গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর গাইস আপনি দেখতে পাচ্ছেন গাড়িটির ফ্রন্ট সাইড দিয়ে দেখতে, গাড়িটির ভিতর দিয়ে দেখতে হচ্ছে এই টাইপ হবে। এখানে একটি খুব সুন্দর এবং কিউট একটি হ্যান্ডেল বার ইউজ করা হয়েছে। আর প্লাস হচ্ছে আপনারা এখানে ইন্ডিকেটর নিয়ে সব কিছু আপনারা ওভারঅল এখানে পেয়ে যাবেন একটা গাড়ির মধ্যে যে থাকে। আর সবচেয়ে বিষয়টা হচ্ছে এখানে যে গিয়ারটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে সম্পূর্ণ অ্যানালগ ইউজ করা হয়েছে। আর এটার মধ্যে পাঁচটা গিয়ার এখানে ইউজ করা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এখানে প্লাস হচ্ছে MP3 player পেয়ে যাবেন আপনারা। এখানে পাঁচটা গিয়ার ইউজ করা হয়েছে। এখানে আপ আর ডাউন করলে আপনারা গিয়ার চেঞ্জ করতে পারবেন। আর আমি যদি গাইস এটা মিটারটা দেখাই, মিটারটা দেখতে এই টাইপ হবে। এটা হচ্ছে ফুল অ্যানালগ একটি মিটার। আর এখানে সামনে দুইজন, পিছনে দুইজন, মোট হচ্ছে আপনারা চারজন এখানে বসতে পারবেন। আর এখানে আপনারা পার্কিং পেয়ে যাবেন, আমি দেখানোর চেষ্টা করছি, এখানে পার্কিং পেয়ে যাবেন, ভিতরে পার্কিং লাইট পেয়ে যাবেন। আর এখানে লাইক হচ্ছে দেখতে এই টাইপ হবে। আর এখানে আপনারা পাওয়ার সুইচ পেয়ে যাবেন, যা দ্বারা আপনারা গাড়িটাকে অন অফ করতে পারবেন। আমি দেখানোর চেষ্টা করছি। সো গাইস এই ছিল bajaj কিউট কারের স্পেসিফিকেশন এবং প্রাইস। তো গাইস এই ছিল আজকের মতো indo bangla automotive show. আশা করছি আপনার কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে রেসপন্স দিয়ে যাবেন। আর ভিডিওটি কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট আপনারা কিছু ভিডিও চাচ্ছেন বা ব্লগ চাচ্ছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শেষ করার আগে একটি কথা বলতে যাচ্ছি, I hope আপনারা ভিডিওটা অনেক এনজয় করেছেন। আর যারা নতুন আছেন এখন পর্যন্ত Fahim vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, তাতে করে আমি যত নতুন ভিডিও দেবো আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে সব সময়। সো গাইস ভালো থাকুন, সুস্থ থাকুন, Fahim vlogs চ্যানেলকে সাপোর্ট করে যান, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
I've been all around the globe trying to protect your soul.